সন্দেশখালী কাণ্ড এবং বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ও বিরোধী নেতা শুভেন্দু অধিকারীকে বাধা দেওয়ার প্রতিবাদে রাজ্য বিজেপির পক্ষ থেকে আজ বিভিন্ন জেলার পুলিশ সুপারদের কার্যালয় এবং শহরের ডিসি অফিসগুলি ঘেরাও কর্মসূচি নেওয়া হয়। এই কর্মসূচির অংশ হিসেবে উত্তর কলকাতা জেলা বিজেপির পক্ষ থেকে আজ মানিকতলায় ডিসি নর্থ দপ্তরের সামনে প্রতিবাদ মিছিল করে ঘেরাও করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে দফায় দফায় বচসা হয় বিজেপি কর্মী এবং নেতাদের। পোড়ানো হয় টায়ার এবং কাগজ। জেলা সভাপতি তমোঘ্ন ঘোষ এবং পুরপিতা সজল ঘোষের নেতৃত্বে বেশ কিছুক্ষণ ঘেরাও কর্মসূচি চলে। পরে পাঁচ সদস্যের দল ডিসি দপ্তরে দাবি সনদ জমা দেয়। সজল ঘোষ বলেন, আগামী দিনে বিজেপি কালীঘাট চলো কর্মসূচি নেবে।
প্রতিদিন ভারতীয় জনতা পার্টিকে রাস্তায় নামাচ্ছে। এরপর আমি নেতৃত্বের কাছে অনুরোধ করব যে কালীঘাট চলো অভিযান করা হোক, সেখানে ঝান্ডা না নিয়ে সারা বাংলার মানুষ একত্রিত ভাবে কালীঘাটের দিকে আমরা মার্চ করব। বাংলার লাখ লাখ মানুষ দাঁড়াবে, আমরা দেখব, আমরা দেখতে চাই এই পিসি ভাইপোর ক্ষমতা কত।